খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল দিনে হোলি রাতে কোহলি, এরই যেন প্রত্যাশায় ছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সমর্থক। জুনে টি-20 বিশ্বকাপ জল্পনা চলছে, বিরাট কোহলিকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা হবে না। ভারতের স্কোয়াড এখনও ঠিক হয়নি। গত 1-1.5 বছর টি-20 ফরম্যাটে ভারতীয় দলের বেশি ম্যাচ ছিল না। বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দেবেন রোহিত শর্মাই। এখনও অবধি এইটুকুই ঠিক রয়েছে। স্কোয়াড বাছাইয়ের ক্ষেত্রে দেখা হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পারফরমেন্স। প্রথম ম্যাচে শুরুটা ভালো করলেও বড় ইনিংস খেলতে পারেননি কিন্তু বিরাট কোহলি। ঘরের মাঠ বেঙ্গালুরুতে বিরাটের বিধ্বংসী ব্যাটিং। বোর্ডে 177 রানের টার্গেট, শুরুটা দুর্দান্ত প্রয়োজন ছিল। বিরাট কোহলির ফেস করা দ্বিতীয় বলেই আতঙ্ক। দ্বিতীয় বলেই স্লিপে বিরাটের ক্যাচ ফসকেছিলেন জনি বেয়ারস্টো, সেটি বাউন্ডারি হয়। এরপর আর রোখা যায়নি বিরাটকে। বাকিটা নিখুঁত ইনিংস। যদিও তার আক্ষেপ মেটার নয়, ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়তে পারেননি বিরাট। চেস মাস্টারের কাছে যা বড় আক্ষেপ হওয়ারই কথা। কিন্তু 31 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন বিরাট কোহলি। টি-20 কেরিয়ারের 92তম হাফ সেঞ্চুরি। টি-20 ক্রিকেটে 50-এর বেশি স্কোরের নিরিখে তৃতীয় স্থানে বিরাট। ক্রিস গেল 110, ওয়ার্নার 109, বিরাট কোহলি সব মিলিয়ে 100টি 50+ স্কোর। রান তাড়ার শুরুতে 200-রই বেশি স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন বিরাট। উল্টো দিক থেকে উইকেট পড়তে কিছুটা সতর্ক হতে হয়। প্রথম ম্যাচে চূড়ান্ত ব্যর্থ রজত পাতিদার বিরাটকে ভরসা দেন, তা অবশ্যই দীর্ঘস্থায়ী হয়নি। উল্টো দিক থেকে নিয়মিত ব্যবধানে উইকেট পড়ছিল। ইনিংসের 16তম ওভারে আউট বিরাট কোহলি। 49 বলে 77 রান করেন। শেষ 4 ওভারে আরসিবির টার্গেট দাঁড়ায় 47 রান। গত ম্যাচে ভালো খেলা অনুজ রাওয়াতও ভরসা দিতে পারেননি। দীনেশ কার্তিকের সঙ্গে ক্রিজে যোগ দেন ইম্প্যাক্ট প্লেয়ার মহিপাল লোমরোর। গতবারের আইপিএলে অনবদ্য খেলেছিলেন সে। শেষ 3 ওভারে 36 রানের টার্গেট। 18তম ওভারে অর্শদীপ সিং স্ট্রাইক পেয়ে বিশাল 6 মহিপালের। আরসিবি শিবিরে ফের আশার আলো। হ্যাঁ, পরের বলেই বাউন্ডারি। শেষ 2 ওভারে লক্ষ্য দাঁড়ায় 23। এই রান সহজ বলা যায়। 19তম ওভারে হর্ষল প্যাটেল আক্রমণে। আরসিবির হয়ে খেলার সুবাদে এই মাঠ তার খুব ভালো চেনা। ম্যাচ এত ক্লোজ হবে বিরাট ক্রিজে থাকা অবধি মনে হয়নি। শেষ ওভারে লক্ষ্য দাঁড়ায় 10 রান। 4 বল বাকি থাকতে 4 উইকেটে জয় আরসিবি। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।